আলহামদুলিল্লাহ নিজেই বানিয়ে ফেললাম ছাদের ট্যাঙ্কি রাখার জন্য স্টার। তো বিগত কতদিন ধরেই খুব জল্পনা কল্পনা চলতেছে যে এটা বানানোর জন্য। প্রায় আমি দুই তিন সপ্তাহ ধরে বাড়িতে যাচ্ছি আর প্ল্যানিং করতেছি যে কীভাবে কি করব, কিন্তু কোনোভাবে কিছু করে উঠতে পারতেছি না। আপনারা যে পিছনে ইটগুলো দেখতেছেন, এই ইটগুলো প্রায় আরও এখন থেকে দুই মাস আগে উঠানো। এর ভিতরে কোনোভাবে সময় সুযোগ করে পারতেছি না যে এগুলা কাজ করে এটা শেষ দেওয়ার জন্য। কোনো না কোনো সমস্যা সামনে এসে দাঁড়াইতেছে। মাত্র বাড়িতে থাকি দুই দিন, এই দুই দিনে দেখা গেছে যে যে বাকি কাজগুলো আছে এগুলা করে শেষ করতে পারি না। তো শেষমেশ অন্যান্য কাজগুলা ফেলেই আজকে এই কাজগুলা ধরলাম। আজকে শুক্রবার, তাও এই কাজটা করতে হচ্ছে, কারণ হচ্ছে এমনিতেই কাজ করতে করতে অনেকটা সময় পার হয়ে যাচ্ছে, যার কারণে দেখা যাচ্ছে আর এটাকে আমি ঢিলামি করতে চাই না। অন্যান্য কাজ বাদ দিয়ে আমি এই কাজটাকে আজকে করে ফেলবো। গতকালকে আমি এই যে বালিগুলো আছে আর সিমেন্টের বস্তাগুলো আছে এগুলো আমি আস্তে আস্তে ছাদের উপর উঠিয়ে ফেলি। তারপর আজকে শুক্রবার, আজকে হাফ বেলা আছে, কারণ হচ্ছে নামাজের টাইম হয়ে গেলে না নামাজে চলে যেতে হবে, তারপর আর কাজ করা যাবে না। তাই আমি দেখা গেছে যে একটু তাড়াতাড়ি করে কাজটা ধরি। তারপর তাড়াতাড়ি করতে গিয়ে দেখা গেছে সকাল সাড়ে দশটা এগারোটা প্রায় বেজেই গেল। তারপর এগুলো আমার সব কাজ একাই করা লাগে, কারণ আমার তেমন কোনো জোগালি নেই, আমার নিজের এই বালুগুলা ওই তৈরি করতে হয়েছে। তারপর আবার দেখা যাচ্ছে ইটগুলা ভিজিয়ে রাখছি সকালবেলা, এখন এগুলা যাতে করে পরবর্তীতে কোনো সমস্যা না হয়, কারণ আগে থেকে ইট ভিজিয়ে রাখা লাগে। তো যাই হোক, আমি কোনো মিস্ত্রি না, যার কারণে নিজে থেকে থিঙ্কিং থেকে যে ছোটোখাটো একটা কাজ আমি হয়তো বা পারবো এরকম কনফিডেন্স এবং আত্মবিশ্বাস থেকে আমি কাজটা করলাম। কাজটা কীরকম হয় লাস্টে দেখে আপনারা আও কমেন্ট করে জানাতে পারেন। তারপর আমি আমার মনের সাহস থেকে আমি কাজটা করতে গেলাম। তো এগুলো হচ্ছে চোখের দেখা কাজ। আমাদের বাসাবাড়ি যারা করতে আসছে মিস্ত্রি, তারা কীভাবে কাজগুলো করতে পাশাপাশি দাঁড়ায় দেখলে দেখা যায় যে ওরা কীভাবে কাজ করে। একটু চোখ কান খোলা রাখলে হয়তো বা সবাই কাজটা করতে পারবে। আপনারা যারা বাসার ছাদে এরকম বানাতে চান, আপনারা চাইলে ইউটিউব থেকে দেখে নয়তো বা আমার ভিডিওটা কন্টিনিউ দেখে তাহলে আপনারাও চাইলে বাসার ছাদে এই কাজটা করতে পারবেন ইজিলি। তো আপনারা দেখতেছেন আমি কিন্তু তেমন কোনো মাপ মেজারমেন্ট কোনো সুতা টুতা কিছু ইউজ করতেছি না। তবে আমার একটা মাপ আছে, এটা চার ফিট বাই চার ফিট। আমি যে ট্যাঙ্কের যে সাইজটা ওই সাইজটা আমি দিলাম, কারণ হচ্ছে আমি চার কোনা একটা যে পিঁড়ি আছে এটা ব্লক আছে, ওই ব্লকটা চার কোনা বানাবো। তো এই কারণে আমি যে চার চার কোনা বানাচ্ছি এটা আমি চাইলে গোল করতে পারতাম, কিন্তু গোল করাটা অনেকটা সমস্যা, যার কারণে এটা আমি করি নাই। তো এখন চার ফিট বাই চার ফিট এটা করলাম। আর তার এটা করলেও পাশ দিয়ে অল্প একটু জায়গা থাকবে, দেখা যাচ্ছে দুই ইঞ্চি তিন ইঞ্চি পরিমাণ জায়গা থাকবে, কারণ আমার ট্যাঙ্কিটা হচ্ছে এক হাজার লিটারের। আর চার কোনা করলে কি হয়, চার কোনা কোনার ভিতরে মানে একটু স্পেস একটু বেশি থাকবে, যার কারণে ওই জায়গাটায় উঠে কোনো সময় দাঁড়িয়ে যে উপরে যে কাজগুলো আছে ট্যাঙ্কির মুখ খোলা কিংবা ভিতরে যাওয়া সবগুলো কাজ ইজি হয়ে যায়। আর দেখা যাচ্ছে ট্যাঙ্কির উপর একটা লোড পরে প্রেশার পরে উঠতে গেলে। তো এই কথা মাথায় রেখেই কিন্তু আমি এই ডিজাইনটা করি। অনেক জায়গায় কিন্তু দেখা গেছে যে এই গোলটাও করে দেখতে অনেকটা ভালো লাগে, কিন্তু এটা চারকোনা, এটাও যদিও সাইড দিয়ে একটু জায়গা থাকবে, তাও ওটা দেখতে অনেকটা ভালো লাগে, ইউনিক লাগে। তো দেখা গেছে যে আমি আস্তে আস্তে টুকটুক করে কাজগুলো করতেছিলাম। তো প্রথম অবস্থায় আমি কিন্তু বালুর সাথে সিমেন্ট মিক্স করছিলাম, যদিও একটু সিমেন্ট বেশি হয়েছিল, তাও দেখা গেছে যে সিমেন্ট একটু বেশি হলে সমস্যা নাই, একটু রেশি থেকে একটু বেশি পড়ছে।
তো তারপরে আবার আমি চিন্তা করতেছি যে একটু কমিয়ে নিব, কারণ একবারে সবগুলা যদি আমি মশলা বানিয়ে ফেলি সেক্ষেত্রে দেখা যাচ্ছে শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ আমার কাজটা অনেকটা আস্তে আস্তে করা লাগে। কারণ দেখা যাচ্ছে আমি প্রথম এবং কোনো ধরনের মাপ মেজারমেন্ট, কোনো ধরনের যে সুতা ওরকম কিছু ইউজ করি না, একটু সময় নিয়ে কাজটা করা লাগে। আমি ভিডিওর ভিতরে স্পিডটা বাড়িয়ে দিছি যাতে করে আপনাদের দেখতে সুবিধা হয়, আর নয়তো দেখা যাচ্ছে অনেক লেন্দি একটা অনেক লং একটা ভিডিও হয়ে যাবে, যেটা দেখলে আপনাদের সময়টা অপচয় হবে আর কি। এই কারণে আমি খুব তাড়াতাড়ি স্পিডটা বাড়িয়ে দিলাম, আপনারা দেখতেছেন। আর এখানে আমি সর্বমোট ইট উঠাইছি একশো পিস। একশো পিস উঠানোর পরে এখানে সর্বমোট ইট লাগতেছে আমার নব্বই নব্বই পিসের মতো ইট লাগতেছে, আর বাকি প্রায় আট থেকে দশ পিসের মতো ইট বেঁচে গেছে। আর সবগুলা ইট দেখা গেছে যে এই জায়গায় লাগে নাই, কিছু পরিমাণ ইট ভাঙা পড়ছে, ভাঙা থেকে দেখা গেছে যে হাফ পিস এক পিস এরকম ইট লাগানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু শর্ট পিসের দরকার পড়ে এটা করতে গেলে। তারপর আমি যখন কাজটা করতেছিলাম খুবই ভালো লাগতেছিল, কারণ আমি নিজে প্রথম এরকম একটা কাজ করতেছি, যে এত বড় একটা সাহস একটা উদ্যোগ নিয়ে আসলে কাজ ধরলেই হয়ে যায়, না ধরলে তেমন কিছু না, এটা মানুষের অসাধ্য তেমন কিছু না। কাজটা মন থেকে চাইলেই কাজটা সম্ভব। হয়তোবা যারা কন্টিনিউ করে তাদের কাজটা একটু ভালো হয়, আর যারা শুরু থেকে করতেছে তাদের কাজটা একটু খারাপ, মানে কোয়ালিটি হবে না ওরকম তেমন কিছু আর অন্য কিছু না। তারপর আবার দেখা যাচ্ছে আমি যে প্রথম যে চার তিন বালতি বালি, মানে তিন বাটি বালি আর এক বাটি সিমেন্ট দিলাম, ওটাতে কিছু পরিমাণ সিমেন্ট বেশি দিছি, যার কারণে ইয়ে হয়েছে। তাই এই কারণে আমি আবার নতুন করে আবার বালি আর সিমেন্ট দিয়ে নতুন মশলা তৈরি করতেছি, কারণ আগেই যে মশলাগুলো ছিল ওগুলো শেষ হয়ে গেছে। তো মনে করছিলাম যে ওগুলো দিয়ে হয়ে যাবে, পরে দেখি যে না ওগুলো দিয়ে হচ্ছে না, কারণ পরবর্তীতে আবার যে পরিমাণটা আছে ওই পরিমাণে আবার সেম পরিমাণে লাগলো। যাই হোক, তো আমি মোটামুটিভাবে ওটা অর্ধেক কমপ্লিট করে ফেলছি, আর অল্প একটু জায়গা বাকি আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু অনেক সুন্দর দেখা যাইতো অলরেডি, কিন্তু অনেক সুন্দর। এর ভিতরে কিন্তু প্রায় আমার এক ঘন্টা চলে গেছে, একটু করতে করতে প্রায় আমার এক ঘন্টা সময় লেগে গেছে। তো ওভারঅল সব কিছু মিলিয়ে কিন্তু আমার দুই ঘন্টার ভিতরে কিন্তু আমার এটা কমপ্লিট করতে পারছি, তেমন বেশি সময় লাগে না। আমি নতুন হিসাবে মনে করতাম যে যে পরিমাণ সময় লাগবে, আমি প্রথমে মনে করছিলাম আজকে পারবোই না, পরে দেখি যে না, ধরার পর দেখি যে না, এটা অনেকটা মানে কাছাকাছি সময় শেষ হয়ে গেছে। আর শুক্রবারে আজান হয়ে গেছে, আজান হয়ে যাওয়ার পরে আর বেশি সময় দিইনি, মাত্র যে নামাজ পড়ি। আমার এই কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো না মন্দ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।